আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে বসে আপনারা আমাদের সাথে যোগ দিচ্ছেন এই অনুষ্ঠানে কোরআনের আসরে আপনাদের সকলকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের মূল প্রতিপাদ্য বিষয় হল কোরআনের ঘটনা। আর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাসমূহ দিয়েছেন বিগত কওমের বিভিন্ন ইতিহাস, যেগুলির ভিতরে রয়েছে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয়, আমাদের জীবন নির্মাণে হবে পাথেয় পথ নির্দেশনা। আর এইরকম একটি ঘটনা আমরা আলোচনা করব ইব্রাহিম আলাইহিস সালাম এবং তৎসময়ের এক পরাশক্তি নমরুদ, তার সাথে যে ঘটনাগুলি ঘটেছিল সেই ঘটনা নিয়ে আমরা শুনব। আর তার আগেই আমরা প্রথমে পরিচিত হয়ে নেব আমাদের অতিথিদের সাথে। প্রথমে আমার সর্বডানে উপবিষ্ট আছেন তরুণ আলেমদিন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
এবং আমার ডানে আছেন আরেক তরুণ আলেমদিন শেখ মুখলেস বিন আরশেদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং আমার বামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন মুফতি কাদি মোহাম্মদ ইব্রাহিম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এবং আমার সর্ববামে আছেন আরেক তরুণ আলেমদিন শেখ হাসান জামিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, পরিচিত হলাম অতিথিদের সাথে যারা আজকে আমাদের সাথে কোরআনের আসরে যোগ দিয়েছেন, কোরআনের ঘটনা থেকে আমাদেরকে নির্দেশনা দেবেন। আসুন আমরা তাদের সাথে যোগ দিই। প্রথমেই আমরা এই ঘটনা সূত্রপাত করার জন্য আহ্বান জানাবো ইব্রাহিম এবং নমরুদের সাথে যে বিতর্ক হয়েছিল এবং সেখানে কি যৌক্তিকতা প্রদর্শিত হয়েছিল সে নিয়ে ঘটনার সূত্রপাত করার জন্য আমরা আহ্বান জানাবো মুফতি কাদি ইব্রাহিমকে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআন কারীমের 2 নম্বর সূরা আল বাকারার 258 নম্বর আয়াতে সংক্ষিপ্তভাবে আল্লাহ তাআলা নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটি উল্লেখ করেছেন। যদিও কোরআনের প্রায় সর্বত্রই এই ঘটনার বিভিন্ন আঙ্গিকে উপস্থাপনা আছে, শিক্ষা দেয়া আছে।
ঘটনাটা আছে যে জি
তো এখানে একটা দিক আমরা নিয়ে আসবো সেই ঘটনার, সেটা হলো আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহ, তুমি কি তাকে দেখোনি যে ইব্রাহিমের সাথে বিতর্কে লিপ্ত হয়েছে তার রব সম্পর্কে।
জি জি
আনা আতাহুল্লাহুল মুলক, কারণটা ছিল যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন।
দীর্ঘ সময় রাজত্ব,
এখানে এই যে বিতর্ক, একজন হলেন দাঈ ইলাল্লাহ আর আরেকজন হলেন তাগুত। সবসময় আল্লাহর পথে যারা দাওয়াত দেয় তাদের সাথে যে মূল বিরোধটা বাঁধে সেটা হলো তাগুতের সাথে, আল্লাহদ্রোহীদের সাথে। যে যত বড় তাগুত আল্লাহদ্রোহী, তার সাথে তত বেশি বড় ধরনের সংঘাত, সংঘর্ষ এটা হয়।
সংঘাত বাদে জি
এটা ইতিহাস, মানব জাতির ইতিহাস। তো এখানেও হয়েছে। তো ইসকালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তাকে দাওয়াত দেওয়ার কৌশল হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটা কথা বললেন যে রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন।
আমার রবকে, যিনি হায়াত ও মৌতের মালিক।
হায়াত মউত এটা তার মাখলুক, তার সৃষ্টি, এটা সম্পূর্ণ তিনি করেন।
জি,
নমরুদ সে বলল আমি বরং জীবন দেই মৃত্যু দেই, আনা ওহি ও উমিত।
আনা উহয়ী ওয়া উমীত,
তো সে এটা দাবি করেছে ঠিকই, কিন্তু জীবন দেয়া যে একটা মৃত জিনিসকে জীবিত করা, তাই না?
সে ভুল অর্থ বুঝছে,
আবার জি মৃত জিনিসকে জীবিত করা বা একটা জীবিত জিনিসকে কোনো কারণ ছাড়া অর্ডার দিয়ে মরে যাও, মরে গেল। সে যেটা দাবি করেছিল যে কলা আনা ওহি ও উমিত, আমি জীবন দেই মৃত্যু দেই, দাবি অনুসারে কিন্তু কাজটা সে উপস্থাপিত করতে পারেনি।
পারেনি,
সে করলো কি, দুটা লোককে এনে একজনকে হত্যা করে ফেললো, একজনকে ছেড়ে দিল।
আর একজনকে ছেড়ে দিল, দেখাই দিল যে আমি এই মেরে ফেললাম আর এই ছেড়ে দিলাম।
এটা তো জীবন মৃত্যু। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে সে আসলে একটা ধোঁকা দিচ্ছে এখানে পাবলিককে, সাধারণকে, তখন তিনি স্পষ্ট একটা ইয়ে করলেন যে ঠিক আছে, তুমি যখন জীবন মৃত্যুর মালিক তুমি বলছো, তার মানে এ বিশ্বে যা কিছু হয় যিনি জীবন মৃত্যু দিতে পারেন, জীবন দেয়া আর মৃত্যু দেয়া এটা এত বড় ঘটনা, এত বড় পাওয়ার যার আছে, তাহলে পৃথিবীর তো সব ঘটনা তুমি ঘটাও।
হ্যাঁ, রবুবিয়তের
তার নিয়ন্ত্রণে থাকে,
এখানে রাত দিন নিয়ে আসা, চন্দ্র সূর্য তোলা, যা আসে সব তোমারই কাজ হবে।
কাজ এটা।
তো ঠিক আছে, ফাইনাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিক, আমি জানি যে আল্লাহ সূর্য নিয়ে আসেন পূর্ব দিক থেকে, ফাতে বিহা মিনাল মাশরিক, তুমি যদি এগুলি সব করার ক্ষমতা রাখো তাহলে তুমি এখন
মাগরিব।
মাগরিব, ফাতিহা মিনাল মাগরিব
মাগরিব, তুমি এখন পশ্চিম দিক থেকে সূর্য
নিয়ে আসো।
নিয়ে আসে
নিয়ে আসো।
ফাবুহিতাল্লাযী কাফার।
এটা এত স্পষ্ট তার একটা ইয়ে ছিল বিতর্কের পয়েন্ট, যে এখানে এসে বাবু হেতাল্লাজি কাবা, সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে।
বহিত আল্লাহ
এখন তো আর ওখানে দুইজনকে এনে একজনকে কেটে আরেকজনকে ছেড়ে দিয়ে ধোকা দিয়েছে, এখানে কি করবে?
জি, ধন্যবাদ আপনাকে চমৎকার ঘটনা উত্থাপনের জন্য। শুধু দর্শক, এটা ছোট্ট ঘটনা, ছোট নয়, অনেক কিছুই তার মধ্যে শিক্ষণীয় আছে। বিষয়টা কি নিয়ে? রবের পরিচয়, রবকে আল্লাহ রবুল আলমীরকে জানতে গেলে জানতে হবে তিনটি জিনিস সে কমপক্ষে। একটি হলো এমন কিছু কাজ যেটি তিনি ব্যতীত আর কোনো সত্তার পক্ষে সম্ভব নয়, আর এই সকল কাজে তিনি একক অদ্বিতীয়, সেটি হলো তার রবুবিয়তের গুণ। কর্ম বিষয়ক গুণে তিনি একক অদ্বিতীয়। এরপর তার জানতে হবে তার অস্তিত্ব, তার জাত, সত্তা ও গুণ, এ সম্বন্ধে জানতে হবে। আর তৃতীয়ত তার এর দাবি অনুযায়ী কেবলমাত্র সমস্ত ইবাদতকে তাকেই খালেজ করতে হবে। বিতর্ক হচ্ছিল রবুবিয়ত নিয়ে, যেহেতু নমরুদের মতো একজন শাসক, তার দাবি ছিল যে সে রব, সেই রব দাবি করেছিল। আর বিতর্ক ছিল আসলে রব কে। ইব্রাহিম আলাইহিস সালাম রব হিসাবে আল্লাহর পরিচয় তুলে দিতে গিয়ে কি বললেন যে আমার রব, তার রবুবিয়তের একটা বৈশিষ্ট্য তুলে দিলেন যে তিনি
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
হায়াত এবং মৃত্যু।
হায়াত এবং মৌতের মালিক।
মালিক
তখন সে এটা বুঝতে পারে নাই যে হায়াত ও মৌতের মালিকানা বলতে কি বোঝায়, তাই সে নাটকটা ঘটাইছিল।
এখানে সে বুঝতে পারে না। আমি এটা যেমন বলতে পারি, আরেকটা পয়েন্টও বলতে পারি যে এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে আল্লাহ তাআলার বিরোধী যারা ছিল, যারা শত্রু ছিলেন আল্লাহ তাআলার, যুগে যুগে তাগুত হিসাবে পরিচিত, এরা অনেক সময় নির্বোধের মতো আচরণ করত, আবার অনেক সময় অতি
বুঝতে পারে না এই জন্য
বুঝেও
চালাকি করার চেষ্টা করত। এখানে নমরুদ হতে পারে হায়াত মউত বলতে কি বুঝেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সেটা হয়তো বুঝেনি, আবার একইভাবে এটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে যে
তাচ্ছিল্য করে
বুঝেছে, জি
সে বুঝছে কিন্তু সাধারণ মানুষকে ধোকা দিয়ে তার রবুবিয়ত প্রমাণ করতে চাইছে।
হ্যাঁ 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 জি জি।
এটাই সত্য, এটাই সত্য।
এই ঘটনা থেকে আমি যেটা মনে করি সবচেয়ে বেশি হাইলাইট করা দরকার, আমাদের আজকের প্রেক্ষাপটের সাথে আমার কেন জানি মনে হচ্ছে এই ঘটনার বাস্তব মিল আছে। কেন? আমাদের সমাজে এখন পৃথিবীর সব জায়গাতেই নাস্তিক্যবাদের একটা জোয়ার চলছে। আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, মানুষই সব কিছু করে, মানুষই নিজেই স্রষ্টা, প্রত্যেকে যার যার স্রষ্টা, প্রত্যেকে পুরো দুনিয়ার সৃষ্টি মানুষই করছে সব কিছু। এই একটা যে প্রবণতা আসছে, এই প্রবণতার স্রোতের মধ্যে এই ঘটনাটাকে যদি আমরা পাশাপাশি রেখে একটু চিন্তা করি, তাহলে আমরা আল্লাহর অস্তিত্বের একটা বিরাট শিক্ষা পাবো যে মানুষ যদি সব কিছুই করতে পারে, আজকের নাস্তিক্যবাদের কাছে যদি একটি প্রশ্ন রাখা হয় যেটা ইব্রাহিম আলাইহিস সালাম রেখেছিলেন নমরুদের সামনে, কি জবাব তারা দিবে? যে তোমরা সবই যদি করতে পারো, সূর্য এবং চন্দ্রের নিয়ন্ত্রণ কিভাবে করতে পারো বা কে করতে পারে?
জি
এবং বিতর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে নমরুদ যখন দীর্ঘদিন রাজত্ব লাভ করেছিল এবং সারা পৃথিবীকে তারা শাসন করেছিল, তাদের ভিতরে অন্যতম একজন নমরুদ আল্লাহকে অবিশ্বাস করেছিল। এই নাস্তিক যে নিজেকে সৃষ্টিকর্তা দাবি করেছে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছে, তাকে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে নীরব করলেন এবং চুপ করায় দিলেন? তিনি কিন্তু তাকে মৃত্যু আর জীবন বুঝাইতে যান নাই। যখন দেখলেন যে এ হয় চালাকি করছে আর না নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছে, তখন তিনি এমন একটি দলিল খাড়া করে দিলেন যেটি আর খণ্ডন করার কোনো সুযোগ নেই।
সুযোগ থাকলো না।
এখান থেকে বিতর্কের একটা বিরাট একটা সূত্র আমরা খুঁজে পাই।
আমরা শেখ আপনি আলোচনা করেন একটু।
এই আয়াতের বাক্য নিয়ে আমি একটু কথা বলতে চাই। রব্বুল আলামিন নমরুদ যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিতর্ক জড়ালেন, তার কারণটা কিন্তু রব্বুল আলামিন একটা ছোট্ট কথায় বলে দিয়েছেন, আন আতাহুল্লাহুল
আনা আতাহুল্লাহুল মুলক।
মূল
মুলক, যে আমি তাকে ক্ষমতা দিয়েছি বলেই সে ওই ক্ষমতার দাপট দেখাচ্ছে। দুইটা জিনিস, এক হচ্ছে আমি তাকে ক্ষমতার দাপট, আর এক হচ্ছে ক্ষমতা দিয়েছি আমি, মানে আল্লাহর দেওয়া নেয়ামত পাইয়েই কিন্তু বান্দা এই আল্লাহর নাফরমানি করছে। এই দুনিয়ায় বহু জায়গায় এমন আছে যারা ওই ক্ষমতার দাপটে আল্লাহ যে তাকে ধরতে পারেন এ কথা ভুলেই যায়। তখন মানুষের উপর তাদের নির্যাতনের চরম পন্থা সে অবলম্বন করে। এই নমরুদের এই ঘটনা থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত এক। দ্বিতীয় বিষয় হচ্ছে দ্বীনের দায়ী যারা, দ্বীনের দাওয়াত যারা দেন, তারা যখন শেখ যেটা বললেন যে বর্তমানে নাস্তিক্যবাদীদের যে সয়লাব বর্তমান সমাজে, তারা এমন এমন যুক্তি দাঁড় করান যে অনেক সময় অনেক ক্ষেত্রে যারা দ্বীনের কথা বলেন তারা চুপ হয়ে যান।
জি
দ্বীনের দাওয়াত তাদেরই দেওয়া উচিত যারা ওই নাস্তিকদেরকে জায়গায় স্টপ করায় দেওয়ার মতো যুক্তি তার আছে। আর না হয় এসব বিষয়ে আল্লাহ কেন্দ্রিক কোনো বিষয়ে আল্লাহর রুবুবিয়তকে প্রমাণ করার জন্যে যার তার এই সমস্ত দায়িত্ব নিয়ে কথা বলা উচিত না।
যে যতটুকু জানবে ভালো
যে
আসলে এই প্রসঙ্গটি যেহেতু আসছে নাস্তিক্যবাদের এই বিষয়টি, আদতে পৃথিবীতে কোনো নাস্তিকের অস্তিত্ব থাকা অসম্ভব।
সম্মানিত মহতারাম, এখানে
জি
এটা মুসা আলাইহিস সালামের তথ্য দিয়েছেন। ফেরাউন নাস্তিক ছিল, এটা এমনি বলতো আর কি, আসলে ভিতরে এসে আল্লাহকে সব নাস্তিকরাই বিশ্বাস করে যে আসলে আমরা যেটা বলতেছি এটা মিথ্যাচার।
আল্লাহকে বিশ্বাস।
জি,
কিনা নাস্তিক হইলে যে সুবিধাটা হয় যে আর কোনো নীতি নেই, নৈতিকতা নাই, হারাম হালাল নাই, যা ইচ্ছা দুনিয়া কা
জি জি, মন মতো চলে।
তা করা যায়।
মজা লেলো, দুনিয়া তোমারই হয়। এই শয়তানি করার জন্য জোর করে একদল লোক নিজেকে নাস্তিক বলে প্রকাশ করে। জার্মানি এক বিজ্ঞানী বলেছেন 40-এর পরে কেউ নাস্তিক থাকে না, যখন ভোগবাদিতার সেই শক্তি আর থাকে না তখন আস্তে আস্তে সবাই ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
চমৎকার, বাস্তব।
আচ্ছা, ফেরাউন যে নিজেকে নাস্তিক বলে দাবি করতো, কওলা ফেরাউন ওমা রব্বুল আলামিন, আরে কি কম মুসা কিসের রব্বুল আলামিন? আচ্ছা, এটা তো গেল তার কথা। মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, ক্বালা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। ফেরাউন, আসমানের রব, জমিনের রব, মা বাইনাহুমা যা আছে সবকিছুর স্রষ্টা প্রতিপালক তিনি। যদি তোমার ভিতরে কোনো জিনিসকে সেটা কি জিনিস এটা তুমি চেনার যোগ্যতা যদি তোমার থাকে, তাহলে অবশ্যই তোমার এইটাও বিশ্বাস আছে যে আল্লাহ একজন আছে। অর্থাৎ আল্লাহর পরিচয় যে হারিয়ে ফেলবে সে একটা গরুকে গরু বলে আর চিনবে না।
জি,
আল্লাহর পরিচয় যার হারিয়ে যাবে সে মানুষ দেখলে এটা যে মানুষ চিনবে না, নিজের স্ত্রীকেও চিনবে না, ছেলেকেও চিনবে না, নিজেকেও চিনবে না।
জি জি,
মানুষ এইসব চিনে কেন? এই জন্য চিনে যে মূল পরিচয়টা ঠিক আছে। মোবাইলের যে মূল নাম্বারটা, টাওয়ারের সাথে যে যোগাযোগটা, এটা যদি লেস হয়ে যায়, সিম কার্ডের ওই এটা যদি নষ্ট হয়ে যায়, এই মোবাইলের সাথে পৃথিবীর আর কারো কোনো যোগাযোগ থাকবে না। এটা একদম না।
আর কোন নম্বরকে সে আইডেন্টিফাই করতে পারবে না।
এখানে এই জন্য ইনকুনতুম মুকিনিন, তুমি কি একিনওয়ালা মানুষ? কোনো বিষয় একিন আছে কিনা, কোনো বিষয়ে তুমি জানো কিনা যে এটা গরু, এটা গাছ, এটা মানুষ, এটা আকাশ, এটা পৃথিবী, এগুলি বুঝো? যদি বুঝে থাকো তাহলে আল্লাহকেও তুমি বুঝো, কিন্তু স্বীকার করো না।
এই জন্যই তো বলা হয় যে এই জন্যই আল্লাহর যত সৃষ্টি আছে সবগুলি হচ্ছে স্রষ্টার অস্তিত্বের দলিল।
আচ্ছা, এই জন্যই হ্যাঁ দলিল। আচ্ছা, এই ফেরাউন এই জন্য দেখুন আল্লাহ তাআলা কিন্তু কোরআনে মুশরিকদের অন্তরের ভিতরে, কাফেরদের অন্তরে যে সুপ্ত ঈমান তাওহীদ লুকিয়ে আছে সবার অন্তরে, মূল সিম কার্ডে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, সূরা আরাফের 172 নম্বর আয়াতে যে সবাইকে যে স্বীকারোক্তি নিয়েছেন যে আমি কি তোমাদের রব নই, সবাই স্বীকার করেছে, যত নাস্তিক, বেঈমান, কাফের, মুসলিম সবাই এক বাক্যে আমরা স্বীকার করেছি হ্যাঁ আপনি আমাদের রব।
স্বীকারোক্তি নিয়েছিলেন আল্লাহ তাআলা, আলম আরওয়াহ স্বীকার করেছিলেন।
সেটা কিন্তু সিম কার্ডে রয়ে গেছে।
ফিরে আস আলোচকদের আলোচনার সমন্বয়ে যে আলোচনা হচ্ছে সেখান থেকে আমরা জানতে পারবো অনেক কিছু তথ্য। বিষয়টি হলো নাস্তিক নমরুদ তার যৌক্তিকতা আর বর্তমান যুগের নাস্তিকদের যৌক্তিকতা কোনোভাবেই ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই, সবই একই সূত্রে যেন গাঁথা। জি, শেখ যেন বলতেছিলেন।
জি, ফেরাউন নিজেকে যে নাস্তিক বলে দাবি করেছিল, ফেরাউন যখন লোহিত সাগরের একেবারে অতল তলে নিমজ্জমান, তখন সে যে আল্লাহকে ডাবল স্বীকার করেছে, দুইবার মুসলমান হয়েছে সে সেখানে।
আমান
দুনিয়ার সব নাস্তিকরা বিপদের সময় সবাই মুসলমান, সবাই আস্তিক। দেখুন ফেরাউন বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
বনি ইসরাইল
লা ইলাহা ইল্লাল্লাহ বলল,
আমি এখন ঈমানদার হয়েছি যে বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামের জাতি যে আল্লাহর প্রতি ঈমান এনেছেন তিনি ছাড়া কোনো ইলাহ নাই, একবার স্বীকার করলো। এরপর আবার কয় ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি এখন একবারে মুসলিমদের পাক্কা মুসলমানদের একজন।
মুসলিম একেবারে দরবেশ হয়ে গেছে।
আল্লাহ বলেন আলান, এই নাস্তিক, এখন ওকাদ আসাইতা মিন ক্বাবল, এর আগে কি করছিলি, নাফরমানি করেছিলি।
আলান ওকাদ আসাই
রাশিয়ার নাস্তিকদের যে নেতা লিওনিদ ব্রেজনেভ এককালের কাস্পিয়ান সাগরে যখন ওনাকে হেরিকেন ঝড়ে একটা জাহাজে আক্রান্ত করেছিল, বিশাল হেরিকেন ঝড়, উনি সেখানে মাই গড বলে যখন চিৎকার দিয়েছে, সারা পৃথিবীর মিডিয়াগুলো প্রচার করেছে, আপনি গড পেলেন কই? তো আসলে নাস্তিক যারা এক বিমান বন্দর থেকে আরেক বিমান বন্দরে বিমান ল্যান্ড করার আগে কেউ নাস্তিক থাকে না, সবাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
গড পেলেন সব আস্তিক। এই জন্য তো আল্লাহ বলছেন
আল্লাহ আল্লাহ করে।
এটা অসম্ভব।
ওয়াইজা রাকিবু ফিল, আল্লাহ তো এই জন্য বলছেন ওয়াইজা রাকিবু ফিল
আসলে উচিত
ফুল দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন।
ফুলকি দাউল্লাহ মুখলিসিন
অনেক নাস্তিকের জীবনের শেষ মুহূর্তের গল্প আমরা জানি, নাম বলে কাউকে খাটো করতে চাই না।
জি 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 জি
অনেক নাস্তিক সম্পর্কে আমরা স্পষ্টভাবে জানি, পত্রিকায় আসছে যে জীবনের শেষ মুহূর্তে সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনি তো এখন জীবন সায়নে চলে আসছেন, এখন আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে আপনার অনুভব, তখন তারা বলেন যে যদি কেউ থেকে থাকে আমাকে যেন তিনি ক্ষমা করে।
হ্যাঁ,
মানে কি দাঁড়ালো,
চিন্তা করে দেখেন, মানে প্রেস্টিজ রক্ষা করে কয়,
কোরআন
আসলে
প্রেস্টিজের কারণে
ভিতরে তো একইনে ভরা যে আসলে।
আসলে এটা
আবু তালেবের মতো অন্যান্য কাফেরদের
জি
আসলে বোঝা যায়
মতো স্বীকার করতে পারছে না।
জি জি জি
নমরুদের কারবার থেকে বোঝা যায় যে আল্লাহ একজন আছে, সে স্বীকার করতো। ফেরাউন তো স্পষ্ট স্বীকারই করলো মরার সময়। তো নমরুদ
হ্যাঁ জি জি।
এটা কোরআন কারীমে
ইমাম আবু হানিফার যে একটা বিতর্কের কথা আছে এক নাস্তিকের সাথে,
আসলে বলবো নাস্তিকতাবাদ যারা, নাস্তিকতাবাদ
জি জি, দারুণ এই বিতর্কটা আসা দরকার।
জি দারুণ একটা বিতর্ক যে, জি
যারা স্বীকার করেন তাদেরকে বলবো যে নমরুদ কিন্তু প্রথমে বলছে আমি জীবিত করি আমি মারি, পরে দ্বিতীয় প্রশ্ন যখন করলো যে পশ্চিম থেকে সূর্য নেন, তখন কিন্তু সে
চুপচাপ,
চুপচাপ, তার
চুপচাপ হয়ে গেল।
এখন আর উত্তর নাই,
আর করা কিছু নেই।
এখন মানে বোঝা যাচ্ছে যে ওর স্পষ্ট একইন হয়ে গেছে যে
নাস্তিকের কোনো উত্তর নাই।
নাস্তিকের এই ভূমিকা সম্পর্কে কোরআন কারীমে স্পষ্ট বলা আছে, ওয়াইদা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহ।
আল্লাহ একজন আছে, কিন্তু সে মানতে পারেনি। এই জন্যই
এই মানুষগুলো যেগুলো আগে ঈমান আনে নাই, যখন বিপদে পড়ে দাআ রাব্বাহ, তখন কিন্তু ডাকে আল্লাহকেই।
এগুলি সব আসলে হ্যাঁ
এই সমস্ত নাস্তিকদের অবস্থা শায়েখ যেটা বলছেন,
মরার পরে জানাজা, আপনি লক্ষ্য করেন বহু নাস্তিকের
ইমান,
তবে কিছু আছে, যেমন মনে করেন আবু জাহেল বলছিল যে আমার গর্দানটা একটু লম্বা করে কাইটোর জন্য দেখা যায় যে না আমি মরার পরেও নেতা,
কিন্তু মরার পর কিছু আছে হয় না, লাশ দিয়ে যায়, আমি তো বড় নেতা, বড়
ওগুলি মুশরিক, ওরা আল্লাহকে স্বীকার
বলে মুশরিক
নেতা।
করতো,
মুশরিক
না, কিন্তু ওটা কিন্তু এই যে একদল কিছু আছে জীবনভর বলে লাস্ট পর্যন্ত বলে যে দাও আমাকে পুড়িয়ে দিও, দাও আমাকে ভাসিয়ে দিও, দাও, এরকম করে বলে, কিন্তু বলার ভিতরে মনে হয় সেই জোর থাকে না, সেই জোর
জোর করে আল্লাহকে না না, সেই জন্য
যে আল্লাহর
ছাড়া
পৃথিবীতে নাস্তিক থাকতে পারে না।
কাছে দোয়া করবে নাস্তিকদের আল্লাহ যেন এদের হেদায়েত দান করে।
যুগে যুগে আল্লাহ তাআলা এই শুধু ইব্রাহিম আলাইহিস সালামের বিতর্ক নয়, আমরা লক্ষ্য করি কোরআন এবং সুন্নায় যত বিতর্ক নাস্তিকদের প্রসঙ্গে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, অথবা আমরা জানতে পারি কোনো বিতর্কে নাস্তিকদের কখনো জয় হয় নাই।
একটা মজার ঘটনা আর কি, ক্লাস 6-এ বসে এক স্যার বলতেছে, এই যে তোমরা যে আল্লাহর কথা বলো, আল্লাহকে দেখছো কোনো সময়? এগুলি সব বাজে কথা, এগুলো তোমরা খবরদার কেউ এই আল্লাহ ইত্যাদি এগুলি বিশ্বাস করো না।
জি,
তো একটা ছাত্র উঠছে, স্যার আল্লাহকে দেখি না সেজন্য বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, যেটা দেখো না সেটা বিশ্বাস করবো কেন? স্যার আপনি যে একজন জ্ঞানী, আপনার জ্ঞান তো আমরা দেখি না।
যে আপনার যে জ্ঞান, আপনার বুদ্ধি, এটা কই আছে কই? এটা তো আপনি আসলে একজন পাগল। অতএব আপনি যে কথাটা বলেছেন এটা একটা পাগলের পোলা, এটা আমরা গ্রহণ করতে পারলাম না।
পাগল।
জি জি।
আসলে নাস্তিক তো নিজেই দলিল যে একজন আল্লাহ আছেন, কারণ সে যখন অসুস্থ হয় তখন তো সে টিকাইতে পারে না, বাঁচাইতে পারে না অসুস্থ থেকে।
আচ্ছা, এখানে আমাদের শেষ পর্যায়ে এসে যাচ্ছে অনুষ্ঠানের যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একমাত্র খালেক, আর বাকি সব হলো মখলুক।
হ্যাঁ, মাখলুক
আচ্ছা, হায়াতটা এবং মৃত্যু এটা কি আল্লাহর মখলুক না অন্য কিছু?
অবশ্যই আল্লাহর মখলুক, আল্লাহ ছাড়া যা আছে সব কিছুই আল্লাহর মখলুক।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে কি বলছেন? আল্লাযী খালাকাল
খালাকাল মাউতা ওয়াল হায়াত,
মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম,
মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু।
কিন্তু এই ঘটনা সম্পর্কে একটু কথা না বললেও নয়, ছোট একটু বলি। এই ঘটনায় কিন্তু আল্লাহ তাআলা আজীব একটা ফাবুহিতাল্লাযী কাফার যে অংশটি বলেছেন, এখান থেকে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে যারা কুফরি করে, যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, এদের কৌশলগুলো, এদের জালগুলো, এদের যুক্তি এবং লজিকগুলো অত্যন্ত দুর্বল থাকে। দেখেন এই ঘটনায় যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমার আল্লাহ জীবিত করতে পারেন, মৃত্যু দিতে পারেন, তুমি কি পারো, সেটা করে দেখাইলো।
আকল দিয়ে বলে যে
এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম যে চ্যালেঞ্জটি করে বসলেন যে আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তোমার দেখে পশ্চিম দিক থেকে উঠাও, তখন যদি সে বলে বসতো যে ঠিক আছে তোমার রবকে বলো আজকে পশ্চিম দিক থেকে উঠাক, পশ্চিম দিক থেকে সূর্য কি আমাদের দিন ছাড়া তো উঠবে না।
তুমি পশ্চিম দিক থেকে আনো।
কিন্তু আল্লাহ তাআলা তার কাফেরদেরকে, অবাধ্যদেরকে এরকমই মাবহুত করে থাকেন যে তাদের বিবেক নিষ্ক্রিয় হয়ে যায়।
কিন্তু যদি সে এটা বলতো আল্লাহ ঠিকই পশ্চিম দিক থেকে এটা, আল্লাহ তো সেই
না, ওখানে একটা কথা একটু মিস্টেক হয়ে গেছে,
সেটা
ক্ষমতা আছে, আল্লাহ
এখানে
সন্দেহাতীত, কিন্তু আল্লাহ
করতে পারতেন।
একটা
করবেন না, কারণ আল্লাহ কিয়ামতের জন্য ঠিক করে রেখেছেন।
এখানে জি জি হ্যাঁ হ্যাঁ, তো
কথা এখানে মিস্টেক হয়ে গেছে, এটা সমাধান করতে হবে যে সে করে দেখালো, মানে নমরুদ জিন্দা করে দেখালো, মারা গেল।
এটা আক্ষরিক অর্থে, বাস্তবিক অর্থে না,
তো এটা জনগণের বোঝার জন্য যে দুইজন মানুষ সে নিয়ে এসে একজনকে হত্যা করলে একজন ছেড়ে দিল, কিন্তু এটা কিন্তু আসলে
এই কথাটাই বলছি, সে যে বড় বক্তব্যটা দিয়েছে আনা ওহি ওয়া উমিত, আমি মারতে পারি, আমি জীবিত করতে পারি।
এটা মিথ্যা কথা বলে।
আসলে অনেক ক্ষেত্রে আমরা আমাদের জীবনের অনেক ক্ষেত্রে আমরা অনেক বিষয় এমন সামনে আসে যা আমরা মনে করি জীবন বুঝি আমি দিলাম, রক্ষা বুঝি আমি করলাম। যেমন উদাহরণ হিসেবে আমি বলি যে আমাদের ওর স্যালাইনের মধ্যে লেখা থাকে শিশুর জীবন বাঁচায় ওর স্যালাইন। ওই সাময়িক রক্ষা যেটা, অসুস্থতা তার সুস্থ হলো ওই ওর স্যালাইনের ওসিলায় রব্বুল আলামিন একটা ব্যবস্থা রেখেছেন।
রূপক অর্থে হলেও এগুলো বলা উচিত নয়।
আমরা মনে করি যে এটাই বুঝি আমার জীবন রক্ষা করলো। এই নমরুদ কিন্তু এই টাইপের ব্যাপারটাই বোঝাতে চেয়েছে। এখন আমরাও যদি ওই টাইপের কথাই বলি তাহলে আসলে সত্যিকার অর্থে ওই নমরুদের বিশ্বাস এবং কথার সাথে আমাদের বিশ্বাসের কথার সাথে একটু অবশ্যই না, কিন্তু যদি বিশ্বাস রাখে অবশ্যই।
না, এখানে একটু পার্থক্য হয়ে যাবে, যারা ইমানদার তারা নমরুদের মতো কাফের হয়ে যাবে না এই কথা বলার কারণে, কিন্তু অবশ্যই এটা পরিহার করা উচিত। জি
কথাবার্তা এবং কাজে কর্মে সবটাই আমাদের প্রমাণ হতে
নাস্তিকের পরিণতি,
জি,
হবে যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ।
নাস্তিকের পরিণতি যে ধ্বংস। দেখুন 1986 সালে ফেরাউনের লাশটা, মমিটা ফ্রান্সে নেওয়া হয়। মরিস বুকাইলির মুসলমান হওয়ার যে ঘটনা, সে লাশটা দেখে মরিস বুকাইলি কিন্তু জানতো না যে এই লাশ সম্বন্ধে কোরআনে বা কোথাও কিছু লেখা আছে কিনা।
জি জি জি,
সে লাশটা পরীক্ষা করলো, পরীক্ষা করে সে বলতেছে এই লাশটা তো সমুদ্রে ডুবে মারা গিয়েছিল, এর গোটা অস্থির মধ্যে এখনো লবণ আছে, সমুদ্রের লবণ।
আল্লাহ,
পরে তার কাছে লোকেরা বলল এই লোক যে সাগরে ডুবে মারা গেছে এটা তো মুসলমানের কোরআনে আছে।
আল্লাহ বলেছেন বিবাধানিকা, তোমার শরীরকে আমি রক্ষা করে রাখবো।
বলে কি বলে কি আজকে আমি সর্বাধুনিক যন্ত্র দিয়ে পরীক্ষা করে বের করতে আমি সক্ষম হয়েছি। এটা তো 1400 বছর আগে কেন, আজ থেকে 50 বছর আগেও কারো এটা জানার কোনো সম্ভাবনা ছিল না। তাহলে 1400 বছর আগের কিতাবে কিভাবে লেখা? এই তখন সে এই সূত্র ধরে আলহামদুলিল্লাহ সে পড়তে পড়তে দেখে যে এই অবস্থা, পরে সেই মুসলিম আলহামদুলিল্লাহ মরিস বুকাইলি পরে বাইবেল কোরআন বিজ্ঞান সে
একান্ত হটকারী না হলে তাদেরকে আল্লাহ হেদায়েত দেয়,
জি জি জি,
বই লিখে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে।
জি জি,
তো আসলে সমস্ত দলিল, প্রমাণ,
স্পষ্ট ইতিহাস,
আল্লাহ দিয়ে দিয়েছে,
এভিডেন্স, ডকুমেন্ট সবগুলো আল্লাহর পক্ষে। কুল মাখলুকাত, প্রত্যেকটা অণু, পরমাণু, পরমাণুর ভেতরে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, সেগুলোর ভিতরে কোয়ার্ক, অ্যান্টি কোয়ার্ক, আবার গড পার্টিকেলস, আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র পার্টিকেলস গুলি যে কিভাবে সবগুলি কাবাতে যেমন আমরা বাম দিক থেকে তোয়াব করি, ইলেকট্রন নিউট্রনের ভিতরে একই দিক থেকে তোয়াব, আর চন্দ্র সূর্যের যে প্রদক্ষিণ সেটাও একই দিক থেকে। সারা মহাবিশ্ব কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, কাবা তোয়াফের স্টাইলেই ঘুরতেছে একটাকে একটা কেন্দ্র করে। এটা যে এক আল্লাহর, এই কাবা যে আল্লাহর, যে আল্লাহ কাবা তোয়াফের বিধান দিয়েছেন, ওই বিধানগুলি, ওই সিস্টেমগুলি যে আল্লাহরই দেওয়া, তিনি যে সবগুলোর পরিচালক।
আল্লাহরই পরিচালক।
এখন বিজ্ঞানীরা এগুলি দেখে তো এটা তারাই বিশ্বাস পোষণ করতেছে যে আলহামদুলিল্লাহ, জি
বিশ্বাস করতেছে, কিন্তু তাদের যে গায়রাত, তাদের যে প্রেস্টিজ, তাদের যে আত্ম অহংকার, আত্মগরিমা এবং তাদের ভিতরে
তো অহংকার,
ইবলিশের পূজারী।
যে জাহিলিয়াত, সেই অহমিকাবোধ, এটার কারণে তারা কিন্তু বুঝেও
সবাই আসতে পারছে,
বুঝে কিন্তু প্রকাশ করে না, কিন্তু ধরে রাখতে পারবে না ইনশাল্লাহ।
প্রকাশ করে না ইমান।
ভবিষ্যতে স্বীকার করতে হবে সবকিছু ইনশাল্লাহ, ইসলামে আসতে হবে।
বোঝা যাচ্ছে যে অহংকারটাই হচ্ছে নিজের পতনের মূল।
এই তথ্য আল্লাহ তাআলা সূরা নিসার 159 নম্বর আয়াতে দিয়েছেন, ওয়াইম মিন আহলিল কিতাবি ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতি। ঈসা আলাইহিস সালাম যখন আসবে, উনি আসার সময়, উনি আসলে পরে সমস্ত পৃথিবীর সকল মানুষ, আহলে কিতাব, বৌদ্ধ, হিন্দু, কি যা আছে সবাই মুসলিম হয়ে
ইমানদার হয়ে যাবে।
সবাই মুসলিম মেনে নেবে।
যাবে। ইসলামের বিজ্ঞানময়তা, বাস্তবতা, এই সত্যতা দেখে এত প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ, সবাই ইসলামের দিকে চলে আসবে ইনশাআল্লাহ।
জি জি, এখানে
এত প্রপাগান্ডার
সেদিন দূরে না।
আমরা
পরেও কিন্তু মুসলিমের সংখ্যা কমছে না, পৃথিবীতে প্রতিনিয়ত বাড়ছে।
জি জি, না কমছে না,
যেটা মূল জিনিস বুঝতে পারলাম যে সত্যকে অহংকারে আপনার গ্রহণ করা থেকে বাধা দেয়। যেমন নমরুদ, ফেরাউন, এরা অহংকারের জন্যই কিন্তু এটা পারেনি।
অহংকার,
এমনকি আবু জেহেল
যে ওই যে আল্লাহ নিজেই বলছেন যে আন আতাহুল্লাহুল মুলক, রাজত্ব দিয়েছিলেন, রাজত্ব সেই মোহ তাকে অন্ধ করে ফেলেছে।
রাজত্ব দিয়েছে।
অন্ধকার,
এখানে এই কুফুরির একটা কারণ প্রথম সূরাতে আল্লাহ বলেছেন, কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা। মানুষ আল্লাহদ্রোহী হয়, নাস্তিক হয়, কাফের হয়। কেন? সে একটা ভুল দর্শন, ভুল দেখে, তার আর রাআহু, সে নিজেরে দেখতেছে, আরে এত ধন, টাকা পয়সা, শক্তি, সামর্থ্য, আমার মনে হয় আর আল্লাহর দরকার নাই।
আর কিছু দরকার নেই।
এই ভুল দর্শন থেকেই সে তাগুত হয়, আল্লাহদ্রোহী হয়। তার এই দেখাটা যে ভুল, এটা মৌতের সময় সে টের পায়, মৌতের সময় টের পায়।
তা আবু লাহাব সম্পর্ক সূরা লাহাবের মধ্যে আসছে, আবু লাহাব বলতো যে
জি জি।
জি,
মুহাম্মদের আযাব আসলে আমাকে আমার সম্পদ, আমার সন্তান রক্ষা করবে।
ধন্যবাদ আপনাদেরকে। সম্মানিত সুধী দর্শক, আমরা আজকের আলোচনার ভিতর দিয়ে যেটি জানতে পারলাম, কোরআনুল করিম আমাদের সামনে চমৎকার ঘটনা তুলে ধরেছে যে নাস্তিকরা কিভাবে দুর্বল যুক্তি নিয়ে আসে আর কিভাবে আল্লাহর বান্দারা বলিষ্ঠ প্রমাণ নিয়ে উপস্থিত হন। বলিষ্ঠ প্রমাণের সামনে নাস্তিকতার কোনো অস্তিত্ব নেই, একদিন বিলুপ্ত হবেই। যা আল হাক্কু যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সত্য আসবে, মিথ্যা দূরীভূত হবে, আর মিথ্যা দূরীভূত হওয়ার বস্তু এটি। আসুন আমরা চোখ মুখ খুলে চোখ আমরা সত্যকে অনুসন্ধান করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশায় আজকে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।